সৌদি আরব বা বিদেশে নতুন আসলে একটি সিম কিনে আপনি পড়তে পারেন মহা বিপদে। যেমন একটা সিম কেনার কারণে আপনার বাংলাদেশের 2-3 লাখ টাকা জরিমানা বা বাংলাদেশে যাওয়া আপনার বন্ধ হয়ে যেতে পারে একটা সিম কেনার কারণে। সৌদি আরবের সিম এরকম একটা মারাত্মক জিনিস।
বা সৌদি আরবের সিম এমন একটা মারাত্মক জিনিস যে আপনি একটা সিম কেনার কারণে আপনার দেশে যাওয়া বন্ধ হয়ে যেতে পারে বা আপনার 3-4 লাখ টাকা জরিমানা লাগতে পারে। সৌদি আরবের সিম বা বিদেশের সিম এরকম একটা মারাত্মক জিনিস। দর্শক, বিস্তারিত বলছি, আগেই ভয় পাবেন না বা ঘাবড়াবেন না। সঠিক নিয়মে সিম কিনলে আপনার কিচ্ছু হবে না, বাংলাদেশের মতো আপনি সিম কিনতে পারবেন, কিচ্ছু হবে না। কিন্তু আপনি যদি ভুল পর্যায়ে বা ভুল ক্রমে কিছু লোভে পড়ে একটা সিম কিনেন তাহলে আপনার বাংলাদেশে যাওয়া বন্ধ হয়ে যেতে পারে, বাংলাদেশে 3-4 লাখ টাকা জরিমানা দেওয়া লাগতে পারে। তো বিস্তারিত বলছি। তো আমাদের চ্যানেলটা খুবই ছোট এবং একদমই নতুন, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল করে দিন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক বা ভিডিওর মূল পয়েন্টে যাওয়া যাক। তো বিশেষ করে সৌদি আরবে আপনার যে পুরাতন ভাই বাদার বা আত্মীয় স্বজন যারা থাকে তাদের কাছে জিজ্ঞেস করে তারাও বলবে আপনি এই দেশে আসলেই কিন্তু একদম ফ্রিতে একটা সিম নিতে পারবেন। যেমন দোকানদাররা বা অনেক দোকানদারই আছে আপনাকে ফ্রিতে সিম দিবে, যেমন 50 জিবি, 100 জিবি ইন্টারনেট, 1000 মিনিট এরকম ফ্রিতে সিম দিবে আপনাকে একদম ফ্রিতে। আবার আপনি একটা সিম কিনতে যাবেন, আপনাকে দিবে 1 জিবি ইন্টারনেট এবং 100 মিনিট বা 150 মিনিট আপনার লাগবে সৌদি আরবের 30 রিয়াল বা 35 রিয়াল বা 40 রিয়াল, যা বাংলাদেশি টাকা 1400-1500 টাকা লাগবে 1 জিবি ইন্টারনেট ভরতে। আবার এমনও সিম আছে আপনি একদম ফ্রিতেই দেওয়া দেবে আপনাকে 40 জিবি, 50 জিবি ইন্টারনেট, 1000 মিনিট একদম ফ্রিতে দেওয়া দিবে। তো এর রহস্য আছে, আমি বিস্তারিত বলছি আপনাদেরকে বুঝিয়ে। আপনি যদি নতুন সৌদি আরবে আসেন বা বিদেশে আসেন, আপনার কিন্তু একটা সিম লাগবেই বা একটা সিম আপনার কিনা লাগবে। তো আপনি আসার পরে কিন্তু একটা সিম কিনতে পারবেন। তো আপনি দোকানে গেলে বা বাঙালি যারা আছে তারা কিন্তু সিম বিক্রি করে বা বিভিন্ন ইন্ডিয়ান পাকিস্তানেরাও সিম বিক্রি করে। তো আপনি যদি একদম লোকাল বা একদম লোকাল মার্কেটে একটা সিম কিনেন, আপনাকে তারা সিম ফ্রিতে দিবে বা 5 টাকা বা 10 টাকা নেবে একটা সিমের জন্য। সেখানে আপনাকে 50 জিবি, 100 জিবি ইন্টারনেট, এরপর 1500 এরকম মিনিট দিয়ে দিবে একদম 10 টাকা বা 5 টাকায়, ঠিক আছে। তো এই সিমটা কিনলে কি কি ঝামেলায় পড়তে পারেন আমি বিস্তারিত বলবো। এছাড়াও সৌদি আরবের যে মার্কেটগুলো আছে, আপনি যদি ওই সিমটাই মার্কেট থেকে কেনেন তাহলে আপনি ইন্টারনেট পাবেন 1 জিবি বা 2 জিবি, আর মিনিট পাবেন 1 থেকে 150 মিনিট, আপনার লাগবে 30 রিয়াল বা 40 রিয়াল, ঠিক আছে। তো এইখানে অনেকটাই পার্থক্য যে আপনি ফ্রিতে বা 10 টাকা সিম নিয়ে পাচ্ছেন 100 জিবি, আর আপনি 40 টাকা সিম নিয়ে পাচ্ছেন 1 জিবি। তো এর মানে কি, আমি বিস্তারিত বলছি। তো আপনি নতুন সৌদি আরবে এসে যখন সিমটা কিনতে যাবেন তখন তারা কিন্তু সিমটা আপনাকে ফ্রিতে দিতে চাবে, কেননা আপনি যে সিমটা কিনবেন আপনার ফিঙ্গার নেবে, আপনার পাসপোর্টের নাম্বার নেবে, আপনার ভিসা নাম্বার নেবে। সেই নাম্বারগুলো নিয়ে তারা একটা না 4-5টা সিম ওঠাবে আপনার ভিসা বা আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে সেই আপনাকে তারা একটা সিম দিবে এবং বাকি যে 3-4টা সিম তারা ওঠাবে ওই সিমগুলো বিভিন্ন জালিয়াতি বা বিভিন্ন অপরাধীদের কাছে বিক্রি করবে অনেক অনেক টাকা। তো তারা যে অপরাধ করবে বা তারা যে অপকর্মগুলো করবে সেই সব কিন্তু আপনার উপরে অভিযোগ পড়বে বা আপনি জরিমানায় পড়বেন, কেননা তারা কিন্তু সিমটা নিচ্ছে আপনার পাসপোর্ট নাম্বার বা আপনার ভিসা নাম্বার দিয়ে সিমগুলো তোলা। তো এই জন্য সৌদি আরবে আসলে সিম কেনার আগে অবশ্যই ভাববেন, আপনার সবসময় মার্কেট থেকে সিম কেনার চেষ্টা করবেন। তো আপনার পুরাতন যারা ভাই ব্রাদার বা আত্মীয় স্বজন আছে তাদের কাছে জিজ্ঞেস করবেন এটা সত্য কিনা মিথ্যা। অনেকে কিন্তু জেনে শুনে এই ভুলটা করে বসে, যেমন এক দোকানে আপনাকে দিচ্ছে 10 টাকায় বা 5 টাকায় 100 মিনিট 1000 জিবি, আবার অন্য একটা মার্কেটে আপনাকে দিচ্ছে 40 টাকা বা 35 টাকায় 1 জিবি 100 মিনিট, ঠিক আছে। তো বিশেষ করে কয়দিন আগে আমারই পরিচিত এক বড় ভাই 1800 রিয়াল জরিমানা দিয়েছে একটা সিম কেনার কারণে লোকাল মার্কেট থেকে, যেমন ফুটপাত থেকে একটা সিম কেনার কারণে 1800 রিয়াল জরিমানা দিয়েছে, যা বাংলাদেশ টাকায় 60,000 টাকা। তো এর চেয়ে বড় বড় জরিমানা পড়তে পারেন আপনি লোকাল বা ফুটপাত থেকে সিম কিনে, বা আপনার দেশে যাওয়া বন্ধ হয়ে যেতে পারে, আপনার নামে মামলাও হয়ে যেতে পারে। তো এই জন্য সিম কেনার আগে অবশ্যই ভেবে চিন্তে সিম কিনবেন এবং মার্কেট থেকে সিম কিনবেন। মার্কেট থেকে সিম কিনলে দাম একটু বেশি লাগলেও আপনার কোনো সমস্যা বা ঝামেলায় পড়তে হবে না। তো যাই হোক প্রিয় দর্শক, আজকের ভিডিওটা আপাতত এই পর্যন্তই। ভিডিওটিতে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে আপনার মূল্যবান মন্তব্য জানাবেন। যাই হোক প্রিয় দর্শক, আমাদের ভিডিওটা আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।